আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা আমি ইটালির, এটা আমার একটা কমুনি যেটাতে আমি থাকি আর কি। আমরা একবারে ইটালিতে আমরা যেখানে থাকি সেটা হলো একবারে অন্য কোয়ালিটির একটা সিস্টেমে থাকি আমরা। আমরা নয়জন থাকি। যাক, আমাদের একটা কপাল ভালো। তো এটা আমাদের কমুনি, কমিউনিটি কোরেজোলা ইটালিতে। তো আমি এটার ড্রোন শুট ভিডিও দেখাবো পুরা কোরেজোলা, যেটা আমাদের একটা ইউনিয়ন বলা হয় এটা আর কি ভাষায়। তো এটা হলো ইতালিতে কমুনি বলা হয়। তো এটার আমি কিছু ড্রোন শুট ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখানে থাকি হলো একটা হোটেলে থাকি, মানে কেউ এখান থেকে ছাড়া যেতে চাইবে না কখনোই না, যে এখানে যদি পাঁচ বছরও থাকা লাগে থাকতে চাইবে। অনেক সুন্দর একটা পরিবেশ, এখানে থাকা খাওয়া সব তারাই বহন করে এবং ভিআইপি থাকার একটা পরিবেশ। প্রত্যেক দিন তারা আমাদের রুম পরিষ্কার করে, প্রত্যেক দিন না মানে টয়লেট সব কিছু তারা পরিষ্কার করে, মানে রুমের বাইরে আর কি। আর প্রতি শুক্রবার আজকে তারা রুম পরিষ্কার করবে, রুমের যেগুলো ড্রেস আপ আছে, তার বেড টেড যা আছে এগুলো সব সুন্দর করে পরিষ্কার করে। তো রিল্যাক্সের দিক দিয়ে মানে সুন্দর একটা পরিবেশ আছে এখান থেকে, মানে কোথাও যেতে অনেক কষ্ট পাবো। তো যেটাই হোক, আমি এই কোরেজোলার আমি কিছু ভিডিও আমি রাখতে চাই, যেখানে আসি হয়তো কতদিন থাকবো। এখান থেকে যে ভাইরা ছিল কিছুদিন আগে তারা এসে পাসপোর্ট পাইছে, আমার একটা বড় ভাই, সে এখানে দশ বছর আগে সেখানে ছিল। তো এখান থেকে চলে যাওয়ার পর সে আবার এখানে পাইছে হলো আপনার হলো এই পাসপোর্ট পাইছে। তো যেটাই হোক, আছে এখানে, আমি থাকি এই বিল্ডিংয়ের উপরে। আর এটা আমাদের আর একটা ইয়া দেখতে পাচ্ছেন হয়তোবা, এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়, প্রোগ্রাম হয়। এটা হলো যখন মাঝে মধ্যে যে এক মাস দুই মাস পর বা গরমের সময় বিশেষ করে বেশি অনুষ্ঠান হতো, শীতকালে এখন অনুষ্ঠান বন্ধ হয়ে যাবে। এই ওই তো আমার একটা বড় ভাই নামাজ পড়তে যাচ্ছে, নামাজ পড়তে যেতে হবে এখন, সময় হয়ে গেছে, চলে যেতে হবে নামাজ পড়তে। ওরা চলে আসছে বের হয়ে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের এটা স্মৃতি হিসাবে আমি রাখার চেষ্টা করতেছি। এখানে বিশাল বড় অনেক অনেক অনুষ্ঠান হয় এখানে, বিশাল বড় জায়গা একটা, সুন্দর করে সাজানো হয় এগুলো সব জায়গা অনেক সুন্দর করে সাজানো হয়। এখানে বিশাল একটা মাঠ, এখানে স্টেজ হয়, এখানে অনেক কিছু অনুষ্ঠান হয়। ও দেখতে পাচ্ছেন ওখানে একটা ফলের গাছ, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না দূরে, আমি জুম করতে পারতেছি না। ওখানে অনেক ফল আছে, আমরা মাঝে মধ্যে খাই। আঙ্গুর ফলের গাছ আছে, আপেল আছে, ডালিম আছে, বেদেনা আর কি, যেটাই হোক। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।